Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 71 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 22/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এসএসের মধ্যে অলরেডি 70খানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এগুলো কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নিচের গ্রাফে 2017-18 সালে 5টা ভিন্ন দোকান থেকে বাল্ব বিক্রির পরিমাণ দেখানো হয়েছে। 2017 সালে সমস্ত দোকান থেকে বাল্ব বিক্রির গড়টা বার করতে হবে। তো দেখো এখান থেকে আমাদের যোগ করতে হবে, এটা 75 95 যোগ করলে কত হয়ে গেছে 80 আর 90 হচ্ছে 170, 170 আর 80-তে পাচ্ছি এখান থেকে আমরা 250 এখান থেকে পাচ্ছি। আর এখানে হচ্ছে 85 আর 5 90 আর 70 হচ্ছে 160, মানে এখানে পাচ্ছি 410, ঠিক আছে। আচ্ছা 410 এটাকে আমরা ভাগ করবো কত দিয়ে, এটাকে আমরা ভাগ করবো হচ্ছে 5টা দিয়ে, 5, তাহলে 5 আসছে 40 আর এখানে 10, 5 দুগুণে 10। দেখো 82 দিয়ে কোথায় আছে, দেখো 82, এটা সব থাউজেন্ডে আছে, তাহলে 82,000 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে দেখো যোগ করতে বলেছে এগুলো প্রত্যেকটা, তো 5432.5678, 435.692, 29.54, 6.3, 0.4321। বাকিগুলোতে আমি 0 বসিয়ে দিচ্ছি। এখানে কত হচ্ছে, এখান থেকে 8 1 9, 2 2 4 সাথে হচ্ছে 11-র 1, হাতে রয়েছে এখানে আমাদের 1, 4 3 7 1 8, 9 17, 17 আর 6 23-এর 3, 23-এর 3 হাতে রয়েছে আমাদের 2, 7 3 7 5 12, 12 6 18 5 23 2 25-এর 5, হাতে রয়েছে এখানে আমাদের 2। দেখো 5319 দু জায়গাতে আছে, ঠিক আছে। আচ্ছা চেক করতেই হবে। 9 6 15, 15 5 20 2 22 আর 2 24-এর 4, হাতে রয়েছে এখান থেকে 2, 3 3 6 2 8 2 10 0, হাতে রয়েছে 1, 4 4 8 1 9, আর এখানে পাচ্ছি আমরা 5904, যেটা আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন, একটা শ্রেণীকক্ষে ছেলে মেয়েদের সংখ্যা প্রাথমিকভাবে সমান, রিং টেনিস খেলতে 8 জন মেয়ে বাকি থাকে, যার ফলে শ্রেণীকক্ষের মেয়েদের তুলনায় দ্বিগুণ ছেলে থাকে। প্রাথমিকভাবে উপস্থিত মোট মেয়ে এবং ছেলের সংখ্যা কত ছিল? ঠিক আছে, আমি ধরলাম বয়েজ আর গার্লসের সংখ্যাটা তো সেম ছিল। রিং টেনিস খেলতে 8 জন মেয়ে বাকি থাকে, যার ফলে শ্রেণীকক্ষে মেয়েদের তুলনায় দ্বিগুণ ছেলে থাকে, ঠিক আছে। আচ্ছা তো আমি যদি অপশান টেস্ট করি, তাহলে অপশান টেস্ট করে করা যাবে। দেখো ধরলাম যে 34, তাহলে বয়সও 34, আচ্ছা মোট বলেছে, তাহলে দেখো 17 17, তাহলে বয়স হচ্ছে এখান থেকে আমাদের 17, যেহেতু সমান বলেছে প্রাথমিকভাবে সমান, তাহলে বয়স 17, গার্লস হচ্ছে 17। এখন 8 জন মেয়ে বাকি থাকা মানে এখান থেকে গার্লস বাদ দিলে কত হচ্ছে এখান থেকে 9, যার পরে শ্রেণীকক্ষে মেয়েদের তুলনায় দ্বিগুণ ছেলে থাকে, তো প্রায় প্রায় দ্বিগুণ কি না, 9 দ্বিগুণ তোমার এখানে 17 হচ্ছে, তো বাদ দাও, এটা হচ্ছে না। এটা দেখি আমরা 32 দিয়ে দেখি, বয়স হচ্ছে 16, গার্লস হচ্ছে 16, এখন 8 জন বাদ দিলে কত হয় না 8, তো দেখো এখন এই 8-এর দ্বিগুণ দেখো হচ্ছে কত না 16, তো মানে ঠিকই আছে 32 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান টেস্ট করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, রেখা এল এম এন হচ্ছে পরস্পর সমান্তরাল এরা, ঠিক আছে। পি কিউ হলো এল এম এন এর হচ্ছে ছেদক। তো আমি তিনটে সরলরেখা নিতে পারি, একটা হচ্ছে এল, একটা হচ্ছে এম, একটা হচ্ছে এন। পি কিউ ছেদক হচ্ছে পি যতক্ষণ এল এম এনকে বলছি এ বি সি হচ্ছে বিন্দুতে ছেদ করে, এ বি সি, আর কিউ যতক্ষণ কিন্তু এটাকে ডি ই এফ বিন্দুতে ছেদ করে। তো কিউ ধরলাম এরকম ডি ই এফ বিন্দুতে ছেদ করে। এখন এ বি আর ডি হচ্ছে এখানে আমাদের সমান, measurement of A B equal to measurement of D. তাহলে নিম্নের কোনটা সঠিক আমাদের বার করতে হবে। তো দেখো কী আছে এখান থেকে, বিসি আর ইএফ হচ্ছে সমান, বিসি আর ইএফ সমান, আচ্ছা এডি আর হচ্ছে ডিএফ সমান, এডি আর ডিএফ, দেখো এইগুলো তো বলা যায় না, এইগুলো বলা যায় না। C equal to DF, CE মানে এইখান থেকে এইটা আর ডিএফ এটাও তো বলা যায় না এরমভাবে। বিডি ইকুয়াল টু সিই, তো এটাও বলা, দেখো একমাত্র কিন্তু এদের মধ্যে যে গ্যাপটা সেটা যে ইকুয়াল আছে সেটা বলা যেতে পারে, অর্থাৎ এখানে বিসি যা এখানে কিন্তু আমাদের ইএফ তাই, এটাই বলা যায় একমাত্র অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। যেহেতু এটা এবি আর ডি যেহেতু সেম বলে দিয়েছে, সেক্ষেত্রে আমরা বিসি সমান সমান এখান থেকে আমরা ইএফ বলতেই পারি। তাহলে এখান থেকে আমাদের অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5 বছর পর বার্ষিক 12% সুদে নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করলে 19,200 টাকা সুদ পাওয়া যায়, তাহলে বিনিয়োগকৃত অর্থের পরিমাণটা কত? ধরলাম পি টাকা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, 5 বছর ধরে 12% হারে বাই হচ্ছে 100, কত হয় এখান থেকে 19200। তাহলে পি মানটা কত হচ্ছে এখান থেকে 19200 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে এখান থেকে 60, 0 0 কাটে 6 দিয়ে কালো হয় 3 6 18 2, এখানে 32 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 32,000 হচ্ছে এখানে আমাদের বিনিয়োগকৃত অর্থের পরিমাণ। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তো 1 বাই কী আছে এটা সেক স্কোয়ার এ মাইনাস হচ্ছে কস স্কোয়ার এ আছে, একইভাবে এখানে 1 বাই কোসেক স্কোয়ার এ আছে, এখানে মাইনাস সাইন স্কোয়ার এ আছে। আচ্ছা এইটা আর এইটার সাথে কিন্তু আবার বাইরে সাইন স্কোয়ার এ আর হচ্ছে কস স্কোয়ার এর একটা গুণ রয়েছে বাইরে, ঠিক আছে। তো এটা আমাকে করতে হবে। তো দেখো আমি এখানে সেকটাকে লিখতে পারি কি না 1 বাই কস, তাহলে 1 by cos square A R minus হচ্ছে কস স্কোয়ার এ, তখন আলটিমেট কী হয় এটা 1 minus cos to the power 4 a, তলায় হচ্ছে কস স্কোয়ার এ হয়। তো আমি একটু সরাসরি করে দিচ্ছি, ওপরে কী হবে না কস স্কোয়ার এ হবে আর তলায় হচ্ছে এখান থেকে আমাদের 1 minus cos to the power 4। এখন এটা মানে 1 প্লাস কস স্কোয়ার এ আর 1 মাইনাস কস স্কোয়ার এ, এটাও তো বলতে পারি আমরা। একইভাবে এটার ক্ষেত্রেও সেমই হবে, শুধুমাত্র সাইন দিয়ে হবে, এটা সাইন স্কোয়ার এ হবে, 1 প্লাস সাইন স্কোয়ার হবে, আর এটা হবে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার, ঠিক আছে।
আর এখান থেকে পাচ্ছি আমি সাইন স্কোয়ার আর হচ্ছে এটা কস স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এইখান থেকে কি হয় না, এখান থেকে পাই হচ্ছে এটা আমি সাইন স্কোয়ার পাই, ঠিক আছে। এখন যদি আমি গুণ করে দিই, তো দেখো যখন আমি সাইন স্কোয়ার আর কস স্কোয়ার গুণ করব তাহলে এইখানে যে সাইনটা, এই সাইনটা কেটে যাবে, এই কস স্কোয়ার আর এই কস স্কোয়ার যোগ করে মানে গুণ করে কী হয়ে যাবে এখানে cos to the power 4a, তলায় কিন্তু আমাদের এখান থেকে একটা 1 প্লাস কস স্কোয়ার থাকবে, কস স্কোয়ার এ, ঠিক আছে। আচ্ছা, আর কি থাকছে এখান থেকে? এখানে একইভাবে কিন্তু এখানে আমাদের sine to the power 4 থাকছে, 1 প্লাস সাইন স্কোয়ার এ থাকছে, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, এটাকে আমরা বরঞ্চ গুণ করে দিই, 1 প্লাস কস স্কোয়ার এ আর এটা হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার এ, ঠিক আছে। দেখো যদি আমি এই গুণটা করি কী পাচ্ছি এখান থেকে আমরা তলায় 1 plus cos square A plus sine square A plus হচ্ছে এখান থেকে সাইন স্কোয়ার আর হচ্ছে কস স্কোয়ার এ। এখন এটা মানে তো 1, তাহলে 1 1 2 হয়, তাহলে এটা সরি এটা তো হ্যাঁ ঠিকই আছে, তাহলে এখান থেকে 2 পাচ্ছি, তাহলে 2 প্লাস সাইন স্কোয়ার এ আর হচ্ছে কস স্কোয়ার এ, এটা থাকবে আমাদের তলায়। এখন এইরকম দেখো দেখতে কোথায় আছে, তো এটা কিন্তু দু জায়গাতে আছে, হয় অপশান বি কিংবা অপশান সির মধ্যে কিন্তু আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। এবার আমাদের একটু উপরটা নিয়ে ভাবতে হবে, যখন আমি লসাগু করবো তাহলে এর সাথে এটাকে গুণ করবো আমি, গুণ করে কত পাচ্ছি এখান থেকে আমরা cos to the power 4a পাচ্ছি, এখানে পাচ্ছি আমি cos to the power 4a, এখানে পাচ্ছি আমি সাইন স্কোয়ার এ, একইভাবে এখানে পাচ্ছি আমি sine to the power 4a, এখানে পাচ্ছি আমি cos square a sine to the power 4a। এখন এই জায়গাটাতে আবার কিন্তু আমি কমন তুলতে পারবো। দেখো এখানে cos to the power 4 আছে, এখানে sine to the power 4, তাহলে কী লিখতে পারি আমরা cos square a plus sine square a এটার whole square minus 2 sine square a আর হচ্ছে কস স্কোয়ার এ, নিচটা নিয়ে আমি ভাবছি না আর। আর এখান থেকে cos 4 sine square cos square sine 4, তার মানে এখান থেকে আমি কস স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ কমন তুলতে পারি। তাহলে কী পড়ে থাকবে ভেতরে, একটা হচ্ছে কস স্কোয়ার এ পড়ে থাকবে, একটা হচ্ছে সাইন স্কোয়ার এ, তো আলটিমেট এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1, তাহলে 1 মাইনাস 2 হবে এইটা, তাহলে এখানে আবার প্লাস দিয়ে এটা, তার মানে এখানে পড়ে থাকছে কত না 1 minus cos square a sine square a। তাহলে এইটা একমাত্র কোথায় আছে না অপশান সিতে আছে, একটু ক্যালকুলেটিভ আছে এটা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বলছে পাঁচটা ভিন্ন কলেজে প্রদত্ত বছরে পাঠরত বালক বালিকার সংখ্যা দেখানো হয়েছে। ডি এবং ইতে পড়া মোট বালিকা এ বি সিতে পড়া মোট বালিকার কত শতাংশ? তো বালিকা মানে এইটা 3000, আর হচ্ছে এখান থেকে 3250 মনে হচ্ছে, তো এখান থেকে পাচ্ছি আমি 6250। তো 6250 আউট অফ কত, এখানে পাচ্ছি 2500, এখানে পাচ্ছি 3000 মানে 5500, আর 2000 হচ্ছে এখান থেকে 7500। তো এখান থেকে ইন্টু হচ্ছে 100। তো এক কাজ করি আমরা, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 300, 25 দিয়ে কাটলে হয় 4, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 75, 5 দিয়ে 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 250, 25 দিয়ে কাটলে হয় 3, তাহলে 250/3 মানে হচ্ছে 83.33%, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, 15 অঙ্কের সংখ্যা 9 দ্বারা বিভাজ্য হলে এর মানটা কত হবে? দেখো কোনো সংখ্যা 9 দ্বারা ভাগ যেতে গেলে কী হবে না, ডিজিট সামটা কিন্তু 9-এর মাল্টিপল হবে। তো যোগ করো, 5 4 9, 9 1 10, 2 12, 4 হচ্ছে এখান থেকে 16, 16 3 19, 19 5 24, 6 30, 7 37, 8 45, 9 54, 7 হচ্ছে 61, 3 64, আর 4 হচ্ছে এখানে 68। 68 প্লাস এ, এটাকে কিন্তু আমাদের এখানে 9-এর মাল্টিপল হতে হবে। এখন দেখো 9 ইন্টু 7 63 হয়, 9 ইন্টু 8 কত হয় না 72 হয়। তাহলে এখানে এর জায়গায় কাকে বসাবো আমি? নিশ্চয়ই 4কে বসাবো, তবে তো আমার 9 মাল্টিপল পাবো। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসিতে বলছে PQR যথাক্রমে BCCA এবির হচ্ছে মধ্যবিন্দু। ত্রিভুজ এবিসি এখানে একটা দেওয়া রয়েছে ABC, আর এখানে বিসির মাঝখানে হচ্ছে পি, এখানে হচ্ছে তোমার কিউ, এটা হচ্ছে আমার এখানে আর, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ত্রিভুজটা বলছে PQR ত্রিভুজের ক্ষেত্রফল বলছে এখান থেকে কত না 6 সেমি হলে ত্রিভুজ এবিসির মানটা কত হয় এখান থেকে। তো দেখো এটা কিন্তু সবসময় PQR কিন্তু ক্ষেত্রফল ওয়াইজ কিন্তু 1/4 অফ এবিসি হয়, সেক্ষেত্রে এর ক্ষেত্রফল যদি 6 হয় তাহলে 6 ইন্টু 4 হচ্ছে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল, যেটা হচ্ছে কত না 24 বর্গ সেমি। আমাদের অ্যান্সার কত হবে এখান থেকে? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 18 এবং 78-এর মধ্যে উভয়কে বাদ দিয়ে এমন কতগুলো স্বাভাবিক সংখ্যা আছে যা 6 দ্বারা বিভাজ্য? তো দেখো 6 নামতা করলে 6 3 তো 78 হয়, 6 ইন্টু 4 অর্থাৎ 24 থেকে শুরু করে 6 বারং 72 এত অবধি কিন্তু আমাদের সব 6 দ্বারা বিভাজ্য। তাহলে 6 ইন্টু 4 থেকে 6 ইন্টু 12 কতগুলো হয়? 12 থেকে 4 বিয়োগ করো, তার সাথে 1 যোগ করে দাও, কত হয় এখান থেকে না 9টা আছে, এমন কিন্তু 9টা সংখ্যা আছে, অপশান ডি। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে A minus B whole cube, এটা হচ্ছে A plus B whole cube. তো এক কাজ করি আমরা এটাকে ভেঙেই দিই। তো কী হবে এখান থেকে না, এখানে প্রথমে হচ্ছে 7x এর কিউব হয়ে যায়, তার মানে 3 4 3 তার হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে এখান থেকে কত হবে, সরি মাইনাস হবে, মাইনাস 7x তার হচ্ছে whole square into 1 plus 3 into 7x into 1 square plus minus হচ্ছে এখান থেকে 1-এর কিউব। একইভাবে এখানে সব তো প্লাস হবে, 3 4 3 এক্স কিউব, এখানে কিন্তু একইভাবে এটা 3 ইন্টু 7x এর whole square into 1 plus 3 into 7x into 1 square plus হচ্ছে 1-এর কিউব। এটা এটা কেটে যায় এখান থেকে, এটা এটা কাটে এখান থেকে, তাহলে 3 4 3 3 4 3 করলে কত এখান থেকে না 6 8 6 এক্স কিউব হচ্ছে এখান থেকে। এখানে পাচ্ছি আমি 21x, 21x মানে পাচ্ছি এখান থেকে আমরা 42x, কত পাচ্ছি এখান থেকে আমরা এইটা, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা গোলক এবং একটা ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে একই, গোলকের আয়তনের সাথে বলছে ঘনকের আয়তনের অনুপাতটা। গোলকের ক্ষেত্রে পৃষ্ঠতল কী হচ্ছে না 4 পাই আর স্কোয়ার, আর ঘনকের ক্ষেত্রে কী হচ্ছে না 6 এ স্কোয়ার, যেখানে ঘনকের এক একটা সাইড এ আর গোলকের ক্ষেত্রে রেডিয়াসটা কত এখানে আর। আমাদের কী চাইছে এখান থেকে গোলকের আয়তন, অর্থাৎ 4/3 পাই আর কিউব আর হচ্ছে এখান থেকে এ কিউব, এদের মধ্যে আমাদের রেশিওটা বার করতে বলছে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমরা এক কাজ করতে পারি, হ্যাঁ, তো হচ্ছে ভলিউম 1 ভলিউম 2। তো 4-এর 3 পাই যেটা মাঝে থাক, এখান থেকে 2 দিয়ে কালো হয় 2, এখানে হচ্ছে 3, তার মানে এখান থেকে আর স্কোয়ার বাই এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3 বাই হচ্ছে 2 পাই, ঠিক আছে, 3 বাই হচ্ছে 2 পাই। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, এটা হচ্ছে আর স্কোয়ার বাই হচ্ছে এ স্কোয়ার, আর এখান থেকে আমরা আর একটা হচ্ছে আর বাই এ লিখতে পারি, ঠিক আছে। তাহলে 4-এর 3 pi R square by A square মানে হচ্ছে 3 বাই 2 পাই তো পেয়ে গেলাম। এখন আর বাই এ মানে √3 বাই হচ্ছে √2 পাই, ঠিক আছে। তো 3 3 কাটে, পাই পাই কাটে, 2 দিয়ে কাটা হয় এখান থেকে 2, তো 2 মানে কিন্তু এখানে আমাদের √2 ইন্টু √2 ইন্টু হচ্ছে √3, তলায় কিন্তু √2 ইন্টু রুট পাই আছে, √2 2 কাটে এখান থেকে, তাহলে √6 is to হচ্ছে রুট পাই। এটা হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশন বি। পরের প্রশ্ন, তো এখানে বলছে কি, এখানে বলছে কে এর ধনাত্মক মান নির্ণয় করার জন্য বলছে এইটা এবং এইটার বলছে এখানে ইকুয়াল টু 0 প্রত্যেকটা সমীকরণ দুটির বাস্তব বীজ থাকবে। তো আমরা কি জানি ভালো করেছি, বি স্কোয়ার মাইনাস 4 এসিটা কিন্তু গ্রেটার দেন 0 হয় বা গ্রেটার ইকুয়াল টু 0 হয়, ঠিক আছে। তো এখান থেকে কী হবে, এখানে বি স্কোয়ার মানে হচ্ছে কে স্কোয়ার মাইনাস 4 into 64 greater equal to 0, তার মানে এখানে কে স্কোয়ারের মানটা পাচ্ছি হচ্ছে 256, তার মানে কে এর মানটা হচ্ছে গ্রেটার ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 16। আর এটা থেকে পাচ্ছি আমরা বি স্কোয়ার মান হচ্ছে এখান থেকে 64 মাইনাস 4k, ঠিক আছে, গ্রেটার ইকুয়াল টু 0, তার মানে এখানে কে এর মানটা কিন্তু কত হচ্ছে এখান থেকে না 64 গ্রেটার ইকুয়াল টু হচ্ছে 4, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 16, তাই তো, B square minus 4ac, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে ঠিকই আছে এটা। এখন এর মানটা দেখো কে গ্রেটার ইকুয়াল টু 16, তো এখান থেকে 16 মানটাই তো পাচ্ছি আমি, তাই না? 16-র মানটা পাচ্ছি মানে 16ই হবে, কারণ সমান হতে পারে কিংবা তার থেকে বেশি হতে পারে, তো এখানে একমাত্র মান কী হতে পারে 16 হবে, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে একজন পিতা এবং পুত্রের একসাথে বলছে 80 বছর হয়, যদি পুত্রের বয়স দ্বিগুণ করা হয় তাহলে পিতার বয়স 10 বছর অতিক্রম করবে, মানে পিতার বয়সের থেকে 10 বছর বেশি হবে। পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো, তার মানে দেখো এখানে পিতা হচ্ছে এফ, পুত্র হচ্ছে এস, তার সবটা মিলিয়ে হচ্ছে এখান থেকে 80। এখন পুত্রের বয়সের দ্বিগুণ মানে 2s থেকে যদি 12 বছর বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 10 পাচ্ছি। তো দেখো যোগ করলে এফ এফ কাটে এখান থেকে, তাহলে 3s equal to এখানে 90, তাহলে এস এর মানটা কত হচ্ছে এখান থেকে না 30, তাহলে এখানে ছেলের বয়স কিন্তু কত হবে না 30 বছর হবে, অপশান এ। তো এখানে বলছে প্রতি ডিস্ট্রিবিউশন বলছে মিডিয়ান নির্ণয় করতে হবে, তো আমরা আগে এফটাকে যোগ করি, সাথে পাচ্ছি 12 4 16 8 24 2 26, তাহলে এখান থেকে n plus 1/2, তার মানে 26 প্লাস 1/2 মানে হচ্ছে 13.5 টার্ম হচ্ছে আমার এখানে মিডিয়ান। এখন এখান থেকে এক্সের মানটা 1 2 3 4 5, এফটা কত এখানে 5 7 4 8 2। তো আমি এখান থেকে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বার করবো না, 5 হাতে বাজে হচ্ছে 12, 12 4 হচ্ছে এখান থেকে 16, 16 8 হচ্ছে এখান থেকে 24, 24 2 হচ্ছে এখান থেকে আমাদের 26। তো দেখো 13.3 মানে নিশ্চয়ই 12-র পরে, অর্থাৎ 16 রেঞ্জেই আছে, অর্থাৎ আমাদের অ্যান্সার কী হবে এখান থেকে না 3, 3 মানে সরি কোনটা মানলাম, এইটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে 2116, এটা মানে কত রুট, এটা 3-এর 3-এর 4 স্কোয়ার হচ্ছে 16, 16 মানে এখানে পাচ্ছি আমি 5 1 6, 4-এর দ্বিগুণ হচ্ছে এখান থেকে 8, তো এটা 6, 46। তো আমাদের দেখো রুটের মধ্যে এটা কিন্তু পুরোটা রুট রয়েছে। আচ্ছা প্রথমে এই রুটটা করলে পাচ্ছি কিন্তু আমরা 460, এখানে কত পাচ্ছি আমরা, এখান থেকে পাচ্ছি কিন্তু 20 পাচ্ছি, 400 রুট করলে কত হয় না 20 হয়, আর তলায় রয়েছে কিন্তু 48,000, ঠিক আছে। এবার এটা পুরো রুট করছি। আচ্ছা তো এখান থেকে কাটাকুটি কি যায় এখান থেকে, আচ্ছা রুটটা রয়েছে যেটা সেটা হচ্ছে পুরোটার ওপর, ঠিক আছে। আমি একবার মেন কপিটা তো দেখে নিচ্ছি, ঠিকই আছে, 48,000 রয়েছে তলে। আচ্ছা এখানে একটা প্লাস ছিল, এটা প্লাস ছিল, ঠিক করে নিও, এটা প্লাস ছিল, ওই জন্যই হচ্ছিল না কেন, এটা প্লাস হবে তবে করতে পারা যাবে এটা। তো দেখো এখানে কত হচ্ছে না 4480, তলায় হচ্ছে এখান থেকে 48,000। তো দেখো এখান থেকে 1/100 পড়ে থাকে, যেটা করলে আমাদের পাচ্ছি এখান থেকে আমরা 1/10 পাচ্ছি, 1/10 মানে অপশান বি। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো 45 আর এখানে 3 রয়েছে, 4 5 যেরকম ভাগ করলে কত হচ্ছে 150 পাচ্ছি। তো দেখো এখান থেকে 140-এর স্কোয়ার, এটা আমি 280কে লিখতে পারি 2 ইন্টু 140 ইন্টু হচ্ছে 150, আর এটা আবার হচ্ছে 150-এর স্কোয়ার, তলায় কে আছে না 290 আছে, তার মানে এটা হচ্ছে আমাদের 140 প্লাস 150 তার হচ্ছে স্কোয়ার, তলায় 290, অর্থাৎ ওপরে কিন্তু 290 স্কোয়ার মানে দুটো 290, তাহলে একটা কাটলে এখান থেকে পড়ে থাকছে কত না 290 পড়ে থাকছে, 290 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অর্ধবার্ষিক পর্বে 12% চক্রবৃদ্ধি সুদের হারে 80,000 টাকা কত বছরে, এক বছরে কত টাকা হবে? দেখো অর্ধবার্ষিক পর্ব মানে কী হবে না 12 বাই হচ্ছে 2 মানে 6% করে হয়ে গেল এখান থেকে, 6% মানে হচ্ছে 6/100, 2 দিয়ে কালো হয় এখান থেকে 3 বাই হচ্ছে 50, অর্থাৎ যদি প্রিন্সিপাল আমার 50 হয় তাহলে অ্যামাউন্ট কত হবে এখান থেকে আমাদের অ্যামাউন্ট হবে কিন্তু আমাদের এখান থেকে 53, ঠিক আছে। আচ্ছা এটা আমি 100 ধরেও করতে পারতাম, সুবিধা হতো, তাহলে 100 ধরেই করি বরঞ্চ। যদি প্রিন্সিপাল আমার 100 হয় তাহলে অ্যামাউন্ট কত হবে না 106 হবে, যেহেতু 6% সুদ। এখন দেখো 6 মাস 6 মাস করে দুটো টার্ম, তার মানে এখানে স্কোয়ার হবে এখানেও স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 10,000 আর এখানে পাচ্ছি আমি 36 1 1 2 30 3 6। এখন এইটার মান দেওয়া আছে এখান থেকে কত না 80,000 দেওয়া আছে, তাহলে ইন্টু 8, তাহলে এটাকেও ইন্টু 8 করলে আমাদের অ্যান্সার চলে আসবে 6 8 48-এর 8, হাতে রয়েছে 4, 24 4 28-এর 8, হাতে রয়েছে এখান থেকে আমাদের 2, 8 দুগুণ 16, 2 18-র 8, হাতে রয়েছে আমাদের এখানে 1, 88 আর একে হচ্ছে 89, তাহলে 89888 এটা হচ্ছে আমার টাকার পরিমাণ হবে, অপশান ডি। পরের প্রশ্ন, তো এখান থেকে এক্সের মানটা বার করতে পারি, দেখো 2.5 বাই হচ্ছে x equal to x by 4.9। Point point দেখো ইগনোর করলে, ইগনোর করা মানে জাস্ট আমি তলায় 100 ধরে নিচ্ছি আমি এখান থেকে, তাহলে 25 ইন্টু হচ্ছে 49 তলায় হচ্ছে 100, এইভাবে। তো এক্সের মানটা কী হবে এখান থেকে না 5 ইন্টু হচ্ছে 7 তলায় হচ্ছে এখানে আমাদের 10, তার মানে 3.5 হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, x square x square plus 3 a square equal to হচ্ছে 4ax, বীজগুলো সমষ্টি। তাহলে এখান থেকে সাজিয়ে নয় একটু, minus 4ax plus 3 a square equal to 0, alpha beta ধরলাম দুটো বীজ, তাহলে সেক্ষেত্রে কী হবে না 4a হচ্ছে এখানে বীজদ্বয়ের সমষ্টি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে 63টা অভিন্ন জিনিসপত্রের মোট ক্রয় মূল্য 54টি জিনিসপত্রের মোট বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে লাভ বা ক্ষতি সাধারণত কত এখান থেকে, তাহলে 63 CP equal to 54 হচ্ছে এখান থেকে এসপি, তাহলে এখান থেকে সিপি বাই এসপি রেশিওটা হচ্ছে 54/63, 6 দিয়ে কাটলে হয় এখান থেকে 9, 6 লং 54, সরি 6 দিয়ে কেন কাটতে যাবো আমি, 7 দিয়ে তোমার 9 দিয়ে কাটলেই তো হয়, 9 দিয়ে কাটলে হয় 6, এটা হচ্ছে আমার 7, তাহলে এখান থেকে আমাদের 1 টাকা লাভ হচ্ছে, 1 টাকা লাভ হচ্ছে 6-এর উপর, তাহলে আমাদের 100-র উপর কত হবে? তো দেখো 6 ষোলো তো 96 এমনিতেই হচ্ছে, 50/3 মানে 16.23% কিন্তু আমার এখানে প্রফিট হচ্ছে, যেটা হচ্ছে আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি তার আয়ের 84% ব্যয় করে, বাকি পরিমাণ সঞ্চয় করে, যদি মাসে এত টাকা সঞ্চয় করে তার মাসিক আয়টা কত? ধরলাম 100 টাকা তার ইনকাম, সেখান থেকে খরচা করছে হচ্ছে 84, তাহলে সেভিংস কত হচ্ছে না 16, তো এই 16 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 8000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 500, তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা কত হবে না 50,000 হচ্ছে এখানে আমাদের মাসিক আয়, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 18টা কাঁঠালের গড় ওজন হচ্ছে 7.2 কেজি, সমান ওজনের আরও দুটি কাঁঠালের ওজন যোগ করা হয়, তাহলে গড় ওজন 20 গ্রাম করে কমে যায়, পরবর্তীতে যোগ করা প্রতিটা কাঁঠালের ওজন কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো 20 গ্রাম করে কমে যাচ্ছে মানে 20 বাই হচ্ছে 1000 করে কমছে, কটা কাঁঠাল হবে তাহলে 20 খানা কাঁঠালের জন্য কত কমছে না 20 ইন্টু 2 মানে এখানে পাচ্ছি আমরা দুটো শূন্য কাটে এখান থেকে 4/10 মানে 0.4, ঠিক আছে, 0.4 কিন্তু কমে যাচ্ছে। তার মানে যে আসছে মানে যাদেরকে নিয়ে আসছি আমি, অর্থাৎ 2 ইন্টু ধরলাম তাদের সেম ওয়েট, অর্থাৎ 7.2-র মতোই কিন্তু গড় ওয়েটটা, অর্থাৎ 7.2 করে গড় ওয়েট ধরলে তাহলে এইটা হচ্ছে 14.4 হচ্ছে টোটালটা।
এখন এইটা আসলে তো কোনো সমস্যা হতো না, নিশ্চয়ই এর থেকে কম আসছে, যার জন্য কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে। কত কম আসছে না 0.4 কম আসছে, অর্থাৎ এখান থেকে 14 হচ্ছে দুটো কাঁঠালের আমার এখানে টোটাল ওয়েট। তাহলে প্রতিটা কাঁঠালের ওয়েট কত হবে এখান থেকে 14/2, মানে এখানে পাচ্ছি আমরা 7, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রথমে দেখলাম আমরা 20টা কাঁঠালের জন্য মোট কত কমছে না 0.4, এর কমছে তার কারণ এটা কম নিয়ে আসছে, তাই 2 × 7.2 না এনে কী আনছে না -0.4 আনছে, অর্থাৎ 14 আনছে, তার জন্য আমাদের কমে যাচ্ছে প্রত্যেকের। 14 মানে প্রত্যেকের ওয়েট কত করে হবে 7 করে। পরের প্রশ্ন, একটা পণ্যের এসপি নির্ণয় করো যার চিহ্নিত মূল্য এত এবং অনুমোদিত ছাড় কত না 4.2%। তো আমরা এক কাজ করতে পারি, এটা কাছাকাছি অ্যান্সার বার করতে পারি কি? আচ্ছা দেখা যাক, 4500 ইন্টু, তো আমরা কী করবো, এটা 100 থেকে 4.2 বাদ দেবো, দিয়ে আমরা 100 লিখবো। তো কত এখান থেকে না 0.8, 4 একে 5, 95.8, তার মানে এখান থেকে তলায় একটা 10, তলায় একটা 100, ঠিক আছে, কোনো সন্দেহ নেই। আচ্ছা, তো এটাকে আমি দুটো শূন্য এখান থেকে কেটে দিলাম, 5 লং 45, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 4 দুগুণে 8, 47, 2 94, আর হচ্ছে 9 এখান থেকে। তো 9 লং হচ্ছে 81-র 1, হাতে রয়েছে 8, 7 লং 63, 8-এ হচ্ছে 71-এর 1, হাতে রয়েছে 7, 36, হাতে রয়েছে 43, 4311 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল এত হলে গোলকটার আয়তন কত হবে? তাহলে 4 পাই আর স্কোয়ারের মান হচ্ছে 1386, 4 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে r square equal to 1386। তো 11 দিয়ে তো কাটে এটা, 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 11কে 11 পাচ্ছি এখান থেকে আমরা 2 8, 11 দুগুণে 22, আর হচ্ছে এখানে 6 11 66, 2 দিয়ে কাটলে কত হয় এখান থেকে না 63 হচ্ছে। এখানে কত পাচ্ছি আমরা আর স্কোয়ার ইকুয়াল টু 63 ইন্টু 7 বাই হচ্ছে 4, যেটা করলে পাচ্ছি এখানে 441 বাই হচ্ছে 4, তার মানে এখানটা 21/2 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 21/2। কি চাইছে এখান থেকে আমাদের গোলকটার আয়তন 4-এর 3 পাই আর কিউ, তাহলে 4-এর 3 ইন্টু 22-এর 7 ইন্টু 21/2 ইন্টু 21/2 ইন্টু হচ্ছে 21/2। তাহলে 3 7 হচ্ছে 21, এই 21 কেটে যায় এখান থেকে, 2 দিয়ে 4 দিয়ে কালো হয় 2, 2 2 কাটে এখান থেকে, 2 দিয়ে কালো হয় এখান থেকে 11, তাহলে 21 21 গুণ করলে হয় 441, আর 11 মানে এখানে পাচ্ছি আমরা 4851, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কিবোর্ড একটা মাউসের দাম হচ্ছে এত, যদি কিবোর্ডের দাম মাউসের 7 গুণ হয় তাহলে কিবোর্ডের দাম কত? তাহলে মাউস ধরলাম যদি এক্স হয় তাহলে কিবোর্ডের দাম হচ্ছে এখান থেকে 7x, এখন দুটো মিলিয়ে কত হচ্ছে না 8x equal to হচ্ছে 3600। তাহলে এখান থেকে আমাদের 7x এর মানটা বার করতে হবে, 3600 বাই 8 ইন্টু হচ্ছে 7, 4 আষ্টে 32 পাচ্ছি এখান থেকে আমরা 32 মানে 4 0 5 আষ্টে 40 মানে হয়ে গেল এখান থেকে এখানে কত হয় এখান থেকে 3150, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এ এবং বি একটা কাজ 20 দিনে করতে পারে, বি এবং সি একই কাজ 12 দিনে করতে পারে, সি ও এ 15 দিনে করতে পারে, তাহলে এ বি সি একসাথে একই কাজ কত দিনে করতে পারবে? তাহলে এ প্লাস বি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে 20 দিনে, বি প্লাস সি কাজটা করতে পারে হচ্ছে 12 দিনে, সি প্লাস এ কাজটা করে হচ্ছে 15 দিনে। তো এখানে পাচ্ছি আমি কত না 60 পাচ্ছি এখান থেকে। তাহলে এফিসিয়েন্সি হচ্ছে 20 3 12 5, এখানে হচ্ছে 15 4, তিনটাকে যোগ করলে পাচ্ছি আমি 2 into A plus B plus C, কত পাচ্ছি এখানে আমরা 5 যোগ 4 যোগ 3, 5 4 9 3 হচ্ছে 12, 2 দিয়ে ভাগ করলে এখান থেকে আমরা A plus B plus C efficiency পাচ্ছি 12/2 হচ্ছে 6। তার রিকোয়ার্ড টাইম কী হবে, কাজ করতে হবে 60, এফিসিয়েন্সি হচ্ছে 6, তার মানে 10 দিন লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কতগুলো পারলে শেয়ার করা, পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।